হঠাৎ শাকিব খানের কাছে ক্ষমা চেয়ে বসলেন Sabbir Rahman. হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ঢাকা ক্যাপিটালস এবারের বিপিএল আসরে এখনো অবধি একটি জয়ের সুবাস পায়নি। এমনকি সিলেট স্ট্রাইকার্সেরও একই অবস্থা। এই দুটি দল একটি মাত্র জয়ের আশায় মাঠে নেমেছিল, কিন্তু ঢাকা ক্যাপিটালস আগে ব্যাট করতে নেমে একশো তিরানব্বই রানের বিশাল টার্গেট দাঁড় করায়। জবাবে সিলেট স্ট্রাইকার্স খুব অনায়াসে রানটি চেস করে, এমনকি প্রথমবারের মতো তারা জয়লাভ করে। অপরদিকে ঢাকা ক্যাপিটালসের আবারও হার। এমন হার দেখে এক সাংবাদিক সাব্বির রহমানকে প্রশ্ন করেছিল যে ঢাকা ক্যাপিটালসের এমন দশা কেন? জবাবে Sabbir Rahman বলেন, দেখেন, ঢাকা ক্যাপিটালসের প্রত্যেকটা প্লেয়ারই ফর্মহীন, তারা ফর্মে নেই, যে কারণে প্রতিটি ম্যাচেই হারতে হচ্ছে। বিশেষ করে আমাদের বোলিং লাইন আপটা একদমই বাজে। সাকিব ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তার খুবই মন খারাপ, আর মন খারাপ হওয়াটা স্বাভাবিক, কেননা প্রতিটি ম্যাচেই আমরা ব্যর্থতায় পর্যবসিত। তো সুপ্রিয় দর্শক, সাব্বির রহমানের সাথে কি আপনারা একমত নাকি দ্বিমত পোষণ করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকার এই হারের পিছনে কেউ কেউ তো মনে করছে যে ক্যাপ্টেনের দোষ, আবার কেউ কেউ তো মনে করছে যে ঢাকা ক্যাপিটালসের কোচের কারণেই ঢাকার এই অবস্থা। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, ক্যাপ্টেন এবং কোচের কারণেই কি ঢাকা ক্যাপিটালস একের পর এক ম্যাচ হেরে যাচ্ছে?